নমস্কার। কবি পম্পা বিশ্বাসের লেখা কবিতা বৃষ্টি। প্রচণ্ড গরমে উত্তপ্ত ধরা, একটুও নেই বৃষ্টির ধারা। কবে যে হবে একটু বৃষ্টি, শীতল হবে ধরণীর সৃষ্টি। চারিদিকে এত রোদের তাপ, আর সহ্য করা যায় না উত্তাপ। বাইরে বেরোনো হয়েছে দায়, আমরা হয়েছি নিরুপায়। কাজের তাগিদে হয়েছি গলদ ঘর্ম, কাজ তো করতেই হবে, এটাই মানব ধর্ম। যদি দেখা দেয় কালো মেঘ আকাশে, তবেই বৃষ্টি হবে অবশেষে। হঠাৎ করে এলো বৃষ্টি, বিধাতার কি অপরূপ সৃষ্টি। উত্তপ্ত ধরণী হলো শীতল, চারিদিকে বনানী হলো শ্যামল। ধন্যবাদ।